আসসালামু আলাইকুম দর্শক, প্রধানমন্ত্রী গেছেন শেষ পর্যন্ত, তিনি ঢাকা মেডিকেলে গেছেন এবং চমৎকার একটি বক্তব্য দিয়েছেন। বলেছেন আহতরা যেই দলেরই হোক চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। গুড, এমনটাই প্রত্যাশিত। এটাই হচ্ছে যারা সরকারে থাকে, রাষ্ট্রের দায়িত্বে থাকে, তাদের এই ধরনের অ্যাটিটিউড থাকাটাই প্রত্যাশিত। এই কারণেই কিন্তু বারবার জোর দিচ্ছিলাম, প্রধানমন্ত্রী মেট্রো রেলে গেলেন, প্রথমে বিটিভিতে গেলেন, কিন্তু জীবন যাদের গেল তাদের পাশে তিনি তখনও যাননি, এখন গেছেন। ফলে এখনকার পরিস্থিতি আমি বলবো ভিন্ন। হয়তো তিনি উপলব্ধি করেছেন যে এটি হয়তো আগে যাওয়া উচিত ছিল। আমি বলবো শুধু মেডিকেলে না, আহত নিহতদের প্রত্যেকটা বাড়ি বাড়ি তো আর প্রধানমন্ত্রী যেতে পারবেন না। সরকার প্রশাসনের যারাই আছে, এমনকি শত্রুও কিন্তু যুদ্ধক্ষেত্রে যদি আহত হয় তার চিকিৎসার দায়িত্ব নেয় কিন্তু সেই শত্রুপক্ষই নেয়। অর্থাৎ প্রতিপক্ষ গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে না, তাকে সম্মান করতে হবে, তাকে চিকিৎসা দিতে হবে, তাকে খাদ্য দিতে হবে, পানি দিতে হবে, এটাই নিয়ম। তা আজকে রাজনৈতিক তিক্ততা যাই হোক না কেন, প্রধানমন্ত্রী এই বিষয়ে যেই ঘটনা ঘটেছে সেই দায় দায়িত্ব অবশ্যই অনেকেই বলবেন সরকার, আমিও বলবো সরকার, কিন্তু সবচেয়ে বড় কথা হলো জীবন তো জীবনই, এইটা তো কোনো দল হতে পারে না, মানুষের জীবন। সুতরাং মানুষের জীবন রক্ষা করাটা খুবই জরুরি, সে যে দলেরই হোক না কেন। প্রধানমন্ত্রী সঠিক কথা বলেছেন। প্রধানমন্ত্রীর নানান বক্তব্যের আমি সমালোচনা করব, কিন্তু যদি সঠিক কাজটি করেন কেন এ করব না, সমর্থন করব না। যেমন প্রধানমন্ত্রীর সেই বক্তব্যটি সমর্থন করছি না যে তদন্তের আগেই, দায় দায়িত্ব চিহ্নিত হওয়ার আগেই এই যে শোরগোল তুললেন তিনি, BNP জামাত শিবির দায়ী, তাহলে প্রশাসন পুলিশ তারা কি করবে? তারা কি কখনো যদি কেউ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ বা ছাত্রলীগ, সেই হেলমেট থেকে শুরু করে যাদের হাতে অস্ত্র দেখা গেল তাদেরকে কি অ্যারেস্ট করবে প্রশাসন? যখন কি তিনি বলবেন, সরকার প্রধান বলবেন, মন্ত্রীরা বলবেন যে না, এই ঘটনা জামাত BNP শিবিরের, তখন তো আর পার পেয়ে যাবে ক্ষমতাসীনরা। সুতরাং তাহলে জাস্টিস ঠিকভাবে হবে না, বিচার চলবে না। এটি হবে রাজনৈতিক বিচার, রাজনৈতিক নিপীড়ন, অর্থাৎ এই ঘটনা থেকে রাজনৈতিক ফায়দা তোলার একটা চেষ্টা। তো সেই কারণে আমি ওই বক্তব্য যেটা তিনি বলছেন যে কোটা নিয়ে সব দাবি মেনে নেওয়ার পরও কেন আন্দোলন শেষ হচ্ছে না, BNP জামাতের সহিংসতা বর্বরতার বিরুদ্ধে দেশে বিদেশে সবাইকে সোচ্চার হতে হবে। না, বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হবে, মানুষের জীবন গেছে তার আগেই, অর্থাৎ দাবি পূরণের আগেই মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে। সেই হত্যার বিচারের দাবিতে মানুষ রাস্তায় নেমেছিল, সেটাকেও দমন করতে যে আবারও হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তো ফলে ঘটনাটা এখন কিন্তু শুধুমাত্র কোটা এটার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এতগুলো জীবনের যে দায়, সেই দায় সরকার চাপাতে চাইবেন বিরোধী দলের উপর, আর বিরোধী দল সহ আম জনতা, আন্দোলনরত শিক্ষার্থী তারা কি মেনে নেবে? মেনে নেবে না। সুতরাং এটি নিয়ে বিরোধ থাকবে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যেহেতু আমি বলছি যে মানুষের জীবন, মানুষের চিকিৎসা, সুতরাং সেই কাজটি প্রধানমন্ত্রী আজকে কারেক্টলি করেছেন যে আহতরা যেই দলেরই হোক না কেন চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। এটা যেমন করতে হবে, যারা নিহত হয়েছে সেই পরিবারের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে এবং একই সঙ্গে দেশে বিদেশে আপামর মানুষকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ একটি মানবিক দেশ, মানবিক দেশে রূপান্তর করতে হবে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন এই দেশ একটি অমানবিক রাষ্ট্রে, একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হতে পারে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।